আসসালামু আলাইকুম। আজকে Made In Korea BD একটি ধামাকা অফার নিয়ে আসছে। একটি প্যাকেজে অরিজিনাল আটটি কোরিয়ান প্রোডাক্ট থাকছে। প্রথমে থাকছে একটি হেয়ার কালার, একটি লিপ স্লিপিং মাস্ক, এরপরে পাচ্ছেন একটি ক্লিনিং ফোম, এরপরে পাচ্ছেন একটি কন্ডিশনার। সবগুলো কিন্তু বন্ধুরা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। এরপরে পাচ্ছেন একটি শ্যাম্পু, চমৎকার একটি soap, Korean soap, original Korean soap. এরপরে পাচ্ছেন একটি অল ইন অল ক্রিম, দেখেন কত সুন্দর। এরপরে সবচেয়ে আকর্ষণীয় একটি পাচ্ছেন কোরআন শরীফ। এত ছোট একটি কোরআন শরীফ, দেখেন আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা হচ্ছে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন, দেখেন কত সুন্দর। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন কত চমৎকার আজকের এই প্যাকেজটি। আট আটটি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র ষাট হাজার ওন, অর্থাৎ পাঁচ হাজার সাতশো টাকায়। সো বন্ধুরা এই প্যাকেজটি কিনতে অথবা বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। সো আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের অরিজিনাল কোরিয়া থেকে ইম্পোর্ট করা কোরিয়ান আট আটটি প্রোডাক্ট মিলে আমরা একটি প্যাকেজ করেছি। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, চমৎকার কিছু প্রোডাক্ট এখানে রয়েছে। সো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। Thank you.